আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দান সদাকা করলে একদিকে যেরকম অনেক সওয়াব হয়, অন্যদিকে বিপদ আপদ দূর হয়ে যায়। আল্লাহ তাআলার কোনো রাগ আপনার উপর যদি থেকে থাকে সেটা শান্ত হয়ে যায়, মহান আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যায়। কিন্তু এখনকার এই কাঠিন্যর বাজারে আমরা খুব কমই দান সদাকা করার মতো সামর্থ্য রাখি। একবার ভেবে দেখুন তো, আপনি আপনার বাসার কাজেই ব্যয় করছেন, কিন্তু সেটা দান সদাকার সোয়াব হয়ে যাচ্ছে, তাহলে ব্যাপারটা কেমন হতো? একটা হাদিসে এসেছে যে কোনো স্বামী যখন তার স্ত্রীর পেছনে ব্যয় করে, সেটা যে কোনো প্রকার ব্যয় হতে পারে, সেটা মহান আল্লাহ তাআলা সদাকা হিসেবে গণ্য করে। মানেটা হচ্ছে আপনি আপনার বউকে কোনো উপহার দিলেন অথবা তাকে হাত খরচ দিলেন, তার পেছনে আপনি যে টাকাটাই ব্যয় করবেন সেই টাকাটা সদাকা হিসেবে গণ্য হবে। আর আপনি জীবনকালে যত সম্পদ অর্জন করবেন, মহান আল্লাহ তাআলার কাছে সব সম্পদের হিসাব দিতে হবে। কিন্তু আপনি আপনার স্ত্রীর পেছনে যে টাকাটা ব্যয় করবেন তার কোনো হিসাব মহান আল্লাহ তাআলার কাছে আপনাকে দিতে হবে না। এদিকে একদিকে যেরকম আপনার ওয়াইফ খুশি হবে, সে টাকা আপনার সংসারেই ব্যয় করবে, অন্যদিকে মহান আল্লাহ তাআলা আপনার উপর খুশি হবে, আপনি সদাকা করার সোয়াব পাবেন। একসাথে কতগুলো সুযোগ আপনার হাতে। তাই চেষ্টা করবেন প্রতি মাসে নিজের বউয়ের জন্য কিছু টাকা বরাদ্দ রাখতে, যাতে আপনি দুনিয়াতে আপনার পারিবারিক খুশি এবং আখিরাতে মহান আল্লাহ তাআলার খুশি দুইটাই পেতে পারেন। ভালো থাকবেন।